শুভ ভাই কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই আপনি তো একটা ডিলারশিপের বিজনেস করে আমরা জানি, তা আমরা আসলে যারা দর্শক যে ডিলারশিপ কি বা কিভাবে কাজ করতে হয় এই সম্পর্কে একটু আইডিয়া জানতে চাচ্ছিলাম, একটু আমাদের যদি কিছু আইডিয়া দেন যারা নতুন বিজনেস করতে যাচ্ছে ডিলারশিপ নিয়ে।
জি, ডিলারশিপ হচ্ছে একটা কোম্পানির যে মালগুলো সেগুলো হচ্ছে কি আপনি আপনার নিজের স্টকে রেখে সেগুলো হচ্ছে কীভাবে ডেলিভারি করবেন, দোকানে দোকানে যে ডেলিভারি করবে সেগুলো হচ্ছে এসআর, মানে এসআর যে থাকে কোম্পানির এসআর, তার হচ্ছে মালের অর্ডার যেগুলো থাকে সেগুলো অর্ডার কাটবে। আপনার কাজ হচ্ছে শুধু গোডাউন থেকে মালটা যে প্রত্যেকটা দোকানে ঠিকমতোভাবে ডেলিভারি যায় কিনা সেই ডেলিভারিটা মানে খোঁজ রাখা এবং ডেলিভারিটা আপনার নিজ হাতে সম্পূর্ণভাবে দিয়ে দেওয়া।
আচ্ছা ভাই, এই ব্যবসাটা স্টার্ট করার জন্য কিরকম টাকা নিয়ে মোটামুটি ইনভেস্টমেন্ট করতে হয়?
এটা হচ্ছে কি আমাদের বোম্বে কোম্পানির বি গ্রুপটা যেটা, সেই কোম্পানি নিয়ে কাজ করতেছি।
ছোট
এখানে সর্বনিম্ন তো হচ্ছে গিয়ে 5 থেকে 6 লাখ টাকা লাগে, তবে আমরা হচ্ছে গিয়ে 5 লাখ টাকা নিয়ে ইনভেস্ট শুরু করছি।
শুরু করছে, এটা আরো বাড়ানো যাবে চাইলে।
এটা আপনি বাড়াতে পারবেন ইচ্ছা করলে, যদি আপনার মন চায়।
ও আচ্ছা,
যদি আপনি এটা হচ্ছে বাড়ানোর দরকার পড়ে না, যদি আপনার হচ্ছে গিয়ে ধরেন আপনি 5 লাখ টাকা ইনভেস্ট করলেন, ইনভেস্ট করার পর হচ্ছে গিয়ে আপনার যে সেলগুলো ডেলি সেল গেল, তখন সেই সেল দিয়ে আপনি সেই টাকা দিয়ে আপনি মাল কিনলেন, তো আপনার ইনভেস্টের বেশি প্রয়োজন পড়বে না পরে আর।
হুম, আচ্ছা আচ্ছা, এটার রিকোয়ারমেন্ট কি কি, মানে কি কি লাগবে একটা গুডাউন বা লোকজন কিরকম সংখ্যা লাগে কাজটা শুরু করার জন্য?
এটা হচ্ছে গিয়ে আপনার হচ্ছে এরিয়া ভিত্তিক, যে আপনার কয়জন এসআর থাকবে, একজন এসআরের সাথে একজন ডেলিভারি ম্যান কাজ করবে। দেন হচ্ছে গিয়ে আপনার কয়টা এরিয়া থাকবে। আপনার যদি এসআর যদি 4 জন হয় তাহলে হচ্ছে আপনার এরিয়া প্রত্যেক ডেলিভারি ম্যান যে ডিএসআর তার হচ্ছে গিয়ে 6 দিনে 6টা এরিয়া পড়বে। তাহলে যদি আপনার 4টা এসআর কাজ করে তাহলে হচ্ছে গিয়ে আপনার এরিয়া পড়বে হচ্ছে গিয়ে 4 6 24টা।
আচ্ছা আচ্ছা
আর আপনার যদি 3টা এসআর যদি কাজ করে তাহলে হচ্ছে গিয়ে আপনার ডেলিভারি ম্যান 3 জন, তাহলে আপনার 318 জন লোক কাজ করবে। মানে সপ্তাহে 6 দিন 6 জায়গায় কাজ করবে, আর শুক্রবার দিন বন্ধ, কোম্পানির বন্ধ অনুযায়ী।
আচ্ছা, কোম্পানি বন্ধন যে। আচ্ছা ভাই, তাহলে আমাদের একটু এটা একটু আমাদের কিছু কিছু প্রোডাক্টের প্রাইসটা এবং দেখান যে কিরকম প্রাইসে ডিলারশিপ প্রাইসে পাই আর খুচরা কিরকম বিক্রি হয়, আমাদের একটু কাইন্ডলি একটু দেখান, তাহলে একটু ভালো হয়। এখানে অনেক ধরনের প্রোডাক্ট দেখা যেতেছে, আপনি একটু আমাদের একটু বলেন এগুলো সম্পর্কে।
দেখেন এখানে হচ্ছে গিয়ে আলুজ হচ্ছে গিয়ে একটা পলিতে 20টা করে থাকে। এখানে একটা ডোপ আছে, মানে একটা ডোপের প্রাইস হচ্ছে গিয়ে 700 বা 800 টাকা এরকম।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনার হচ্ছে গিয়ে একটা পলি নেবেন, একটা পলির দাম হচ্ছে গিয়ে 243 টাকা।
200 টাকা পার পিস কত করে পড়ে আলু যে প্রাইস?
পার পিস হচ্ছে গিয়ে 12 টাকা 15 পয়সা পার পিস, ডিলার প্রাইসে, খুচরা 15 টাকা বিক্রি করে।
12 টাকা 15 পয়সা। তাহলে এটা হলো আপনার ডিলার প্রাইসটা আর কি, খুচরা 15 টাকা বিক্রি হয়। আচ্ছা, তারপরে আপনাদের এখানে
এবার হচ্ছে পটেটো হচ্ছে গিয়ে আপনার হচ্ছে ডিলারশিপে যারা, তার হচ্ছে এক পলিতে থাকে 22টা, এবং হচ্ছে এক পলিতে যদি 22টা থাকে তাহলে হচ্ছে দাম পড়ে হচ্ছে 60 টাকা 36 পয়সা, এটা হচ্ছে ডিলার প্রাইসে।
22টা 60 টাকা ডিলার প্রাইসে
আর বাইরে বিক্রি করে 10 টাকা করে।
10 টাকা করে। আচ্ছা, আর
যেমন হচ্ছে গিয়ে এই যে চানাচুর, এই ঝাল চানাচুর হচ্ছে গিয়ে এটা হচ্ছে 300 গ্রামেরটা, এটা হ্যাঁ এগুলা বি গ্রুপের,
ও 300, এটা বি গ্রুপের তাই তো? আচ্ছা, এই ঝাল চানাচুর এগুলোর প্রাইস কত করে পড়ছে ভাই?
এগুলা হচ্ছে গিয়ে আপনার 264 টাকা করে,
264 টাকা করে। কয়টা থাকে?
5টা,
5টা, মানে একইতে 5টা। তাহলে পার ই কত করে পড়তেছে পার পিস?
এক হিসেবে 5টা থাকবে। পার পিস পড়বে আপনার হচ্ছে বারবিকিউ 300 গ্রাম যেটা পড়বে 52 টাকা 80 পয়সা।
52 টাকা আসে। বিক্রি হবে কত খুচরা?
এটার হচ্ছে গিয়ে ঝালটাও আছে, এটা ঝালটাও আছে, আর হচ্ছে গিয়ে আপনার যে বারবিকিউটা আছে, এটা হচ্ছে বারবিকিউ, এটা হচ্ছে ঝাল।
আচ্ছা আচ্ছা,
আর এটার খুচরা দাম হচ্ছে গিয়ে 65 টাকা করে, 65 টাকা করে।
65 টাকা
বারবিকিউটাও ঝালটাও সেম।
সেম। তারপর
আবার হচ্ছে বারবিকিউ 150 গ্রাম আছে, এই যে বারবিকিউ 150 গ্রাম,
আচ্ছা 150 গ্রাম। আচ্ছা আচ্ছা,
এটার খুচরা প্রাইস হচ্ছে 35 টাকা করে, 35 টাকা।
35 টাকা করে।
আর এখানে হচ্ছে গিয়ে যে আপনার যে ডিলারের যে দাম সেটা হচ্ছে 28 টাকা 40 পয়সা।
আচ্ছা আচ্ছা, 28 টাকা 40 পয়সা। তারপর এখানে mister chicken
তারপরে যে mister chicken, mister chicken যে চিপসটা, এটা হচ্ছে গিয়ে আমাদের 12 টাকা 15 পয়সা করে পার পিস ডিলারশিপ।
12 টাকা পার পিস।
এটা এখানে এক পলিতে থাকে 20টা, আপনার নিতে হলে এক ডোপ মানে একটা পলি নিতে হবে, খুচরা নাই।
20টা। আচ্ছা, পলি নিতে হবে, খুচরা নেই। আচ্ছা,
তারপরে হচ্ছে গিয়ে যে আলু হচ্ছে ব্লু কালার যে বারবিকিউ যেটা, এটা হচ্ছে গিয়ে 12 টাকা 15 পয়সা ডিলারশিপের দাম, মানে দোকান হচ্ছে 15 টাকা করে, এটাও নিলে এক পলিতে থাকে 20টা।
দিলে। আচ্ছা
তারপরে যে হিরোস, এই হিরোস চিপস হচ্ছে গিয়ে ছোটো বড়টা, এটা 20 গ্রামের, এটা হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে 10 টাকা করে, 10 টাকা করে খুচরা।
আচ্ছা আচ্ছা, 20 গ্রাম 10 টাকা করে খুচরা,
আর হচ্ছে গিয়ে আমাদের যে ডিলারশিপের দাম হচ্ছে 8 টাকা 10 পয়সা, এটা এক করে থাকে 20টা।
8 টাকা 10 পয়সা, 20টা থাকে।
এই যে ঝালমুড়ি, এই ঝালমুড়ির দাম হচ্ছে গিয়ে আপনার 8 টাকা 12 পয়সা, মানে 8 টাকা করে ডিলারশিপের দাম 8 টাকা 12 পয়সা, আপনার বাইরে বিক্রি করে 10 টাকা করে, এবং একটা থাকে 22টা,
আচ্ছা আচ্ছা, 10 টাকা, 22 পিস করে থাকে, 22।
22টা বা 20টা।
তারপরে
তারপরে যে হিরোস ছোটোগুলো, এই যে হিরোস 9 গ্রাম যেগুলা, হিরোস 9 গ্রাম, এটা এক পলি থাকে 20টা, এটার দাম হচ্ছে গিয়ে এক পলি থাকে 20টা, 81 টাকার দাম, 81 টাকা, এটা ডিলার দাম।
9 গ্রামের আছে হিরোস, 81 টাকা দাম, ডিলার দাম। আচ্ছা
এই যে আলু হচ্ছে যে লালগুলা, এটা ওয়েব যেটা, সেটা বি গ্রুপের,
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 12 টাকা 15 পয়সা করে, এক পলি থাকে 20টা, আপনার এক পলিতে দাম আসে 243 টাকা।
12 টাকা 20টা,
এই যে ডালমুট হচ্ছে গিয়ে যে 150 গ্রামের যে পলি, এই যে ডালমুট এখানে থাকে 12টা করে, 12টা কিন্তু এখানে খুচরা আপনার ইয়ে হচ্ছে, এখানে খুচরা আছে এটা।
12টা। আচ্ছা,
তো ডালমুট হচ্ছে কি এটা 390 করে এক পলি, এক পলি থেকে 12টা, সাথে হচ্ছে 6টা পাস্তা ফ্রি, 6টা পাস্তা ফ্রি, 150 গ্রামেরটাই শুধু, আর 300 গ্রামেরটাই কোনো পাস্তা ফ্রি নেই।
6টা পাস্তা ফ্রি থাকবে 12টা নিলে, 150 গ্রামেরটাই পাস্তা ফ্রি নেই, মানে প্রতি দুইটার জন্য একটা করে পিস ফ্রি পাবে কাস্টমার 150 গ্রামের জন্য।
এটা শুধু 150 গ্রামের জন্যই। আর 30 গ্রামের যেটা আছে এটা হচ্ছে 195 টাকা
195 টাকা।
ডিলারের দাম, এটা হচ্ছে এটা 195 টাকা করে।
এই যে
195 টাকা।
195 টাকা থাকে 24 পিস।
আর আপনাদের বি গ্রুপে ভাই আর কি কি প্রোডাক্ট আছে? চাল, লবণ, তেল এগুলা কিছু কি আপনাদের বি গ্রুপ?
because শুধু বোম্বের চালটা আছে, সেটা যদি এই যে বোম্বে চাল,
বোম্বে চাল, হ্যাঁ, এটার প্রাইসটা কত?
এটা হচ্ছে কি আমাদের ডিলারশিপের দাম হচ্ছে শুধু 97 টাকা করে এক পিস।
আচ্ছা, এক পিস
আবার যদি 3 পিস নিতে চায় তখন হচ্ছে কি একটা চানাচুর ফ্রি, তখন তার দাম পড়ে 105 টাকা করে চানাচুর সহ।
105 টাকা করে। আচ্ছা, সাথে চানাচুর।
চানাচুরটা হচ্ছে এটা, এই চানাচুর
আচ্ছা, এই চানাচুরটা ফ্রি থাকবে আর কি যদি 3 পিস নেই।
3 পিস নিলে তখন 105 টাকা করে দাম পড়ে। আর শুধু ওই চানাচুর বাদে দাম পড়ে হচ্ছে 97 টাকা করে পার পিস।
আচ্ছা ভাইয়া, যদি আপনাদের এখান থেকে যদি কেউ প্রোডাক্ট নিতে চায়, আপনাদের লোকেশন বা ফোন নাম্বারটা কি দেওয়া যাবে কিনা?
এবার অবশ্যই দেওয়া যাবে। আমাদের লোকেশন হচ্ছে দয়াগঞ্জ বাজারের মধ্যে, যে কোনো বললেই বলে দিবে যে বোম্বের কোম্পানিটা কোথায় এখানে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় বা বিজনেস আইডিয়া চায় আপনার সাথে যেন যোগাযোগ করতে পারে।
জি ভাইয়া,
আর আমাদের বিজনেস ব্লগস বিডির পক্ষ থেকে যদি কোনো কাস্টমার আপনাকে নাম বলে ফোন দেয়, তাহলে কি সে ডিলার প্রাইসটা পাবে আপনার থেকে?
জি অবশ্যই ডিলার প্রাইস তো অবশ্যই দেওয়া হবে, শুধুই বিজনেস ব্লগসের পক্ষ থেকে। তো আমরা খুচরা বিক্রি করি না, যে পাইকারি হিসেবে যা নিবে তাই।
আচ্ছা, তাই হবে। যদি কেউ নিতে চায় তাহলে ওই যে 20টা অনুযায়ী বা যে কোনো অনুযায়ী সে বললো যে নিতে পারবে, খুচরা ওই অনুযায়ী নিতে পারবে।
তো হ্যাঁ, মানে এক পলিতে যা থাকে সে পলি অনুযায়ী নিতে হবে, কোনো খুচরা দেওয়া যাবে না,
আপনি এই লোকেশনে এসে যোগাযোগ করলে ভাইয়ের সাথে বিজনেস ব্লগসের কথা বললে আপনি পাবেন, এছাড়া আসলে সম্ভব হবে না আসলে ডেলিভারি দেওয়া।
নিতে পারবেন। হ্যাঁ জি জি। আচ্ছা, আমাদের প্রাইসটা মাঝে মধ্যে আপ ডাউন করে, সেহেতু আপনারা আমাকে ফোন দিয়ে প্রাইসটা কনফার্ম করে নেবেন।
Thank you ভাই, আমাদের একটু মূল্যবান সময় দেওয়ার সহযোগিতা করার জন্য ভাই আপনাকে।
Thank you ভাই সো মাচ.